ঢুকলো না।
ঠাম্মি যেখানে যেখানে যাবে ঠাম্মির কোলে উঠবে, সেই জন্য বসে পড়ছে। কি হয়েছে, তুমি খাবে না কথা? হ্যাঁ, খুব খুশি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। এখন 7টা মতো বাজে। এই যে কথা বসে পড়েছে, ও সকালে এই জায়গাটাই বসে। সকালবেলা আমাদের বাসি ঘর ঝাড় দিয়ে নিয়ে আমরা তাড়াতাড়ি করে যাতে ও বসতে পারে এই জায়গাটায়। তো দেখো ওর ডগি নিয়ে বসে পড়েছে, ওই যে হাতে ডগি, আবার ওই দিকে খেয়াল করছে ওর দাদান ঠাম্মি ওই ঘরে কি করছে। দেখো ওর নজর ওর দাদান ঠাম্মির দিকে। মাম্মা সোনা। তো কথা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, মানে এই ছোট্ট অবস্থায় ওকে নিয়ে এসেছিলাম, কত তাড়াতাড়ি বড় হয়ে গেল মেয়েটা। দেখো এখন যাবে, কোথায় যাবে? ওই দেখো ডগি নিয়ে আদর করছে। বাবা কি আদর করে ডগিকে, ওর ওপর শুয়ে পড়ে, ওকে নিয়ে ঘুমায়। দেখো মেয়ের কাণ্ড দেখো। ও শোনা মাম্মা। তো ওরই আজকে কিছু অ্যাক্টিভিটি তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব কিছু কিছু ভিডিও। ও সবসময় করবে না, তো কাল থেকে হচ্ছে দাঁড়ানো শিখেছে, মানে একটু একটু করে নিজে দাঁড়াচ্ছে একা। এর আগে দাঁড়াতো আমাদেরকে ধরে দাঁড়িয়ে পড়তো, তো কাল থেকে দেখছি একা একাই উঠে উঠে নিজে নিজে দাঁড়াচ্ছে, কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে পারছে না। তো আজকে যদি বলি করবে নাকি জানি না, কারণ ও আবার বললে করে না, ও নিজের খেয়াল খুশিতেই ও করে। তো দেখো দুখানা আজকেও চুল বেঁধে দিয়েছি। তোমরা কমেন্ট করে জানিও তো ওকে একটা চুল বেঁধে বেশি ভালো লাগে না দুটো চুল বেঁধে বেশি ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমরা। ও শোনা, সবাইকে একটু হাই বলো, হাই। দেখো কিভাবে ওর পুতুলগুলো নিয়ে ও খেলা করে। মাম্মা ওইদিকে যায় না, যায় না, যায় না, দাদান কাজ করছে তো। হ্যাঁ দেখো দাদানকে ডাকে, দেখো। হ্যাঁ সোনা তুমি একটু উঠে দাঁড়াও তো। ওই যে চলে গেল, দাদান ওখানে কাজ করছে তো। ও বাবা মার্কার পেন নিয়ে নিয়েছে, বার করে নিয়েছে। রেখে দাও, রেখে দাও, চলে আসো। হ্যাঁ এই তো, যায় না সোনা, যায় না, যায় না, যায় না, কথা যায় না। দেখো এই ঘরে হামাগুড়ি দিয়ে চলে আসলো। এই এই উঠে ড্রেসিং টেবিলে উঠে দাঁড়াবে। এই যে চিরুনি, আয়না সব।
আয়নাটাও সরো, আয়নাটা আমি নিয়ে যাবো তো।
ও শোনা, আয়নাটা লাগবে না তোমার, কিছু নিতে হবে না, তুমি দাঁড়িয়ে দেখো।
না, অন্য কিছু দাও। ওই সবুজ সাদা ওই ইয়েটা, হ্যাঁ হ্যাঁ, ওটা খুলতে পারবে না, ওটা এত ইয়ে।
এইটা এটাতে চুল, তাই না? কোটোটা বেশ ভালো, মিল্টনের ছোট কোটো।
একদম ধারে বসতো।
হ্যাঁ খুব খুশি, একটা জিনিস দেয়া হয়েছে।
ওটা কি আজকের নাকি মিঠুর সময়টা?
বসো না, চলো চলো ওই ঘরে চলো, একটু তুমি উঠে দাঁড়াও তো, একা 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 উঠে দাঁড়াও তো।
হাঁটি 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 পা পা।
না, ও এখন খেলার মুডে আছে। তো বন্ধুরা চাটা খেয়ে নিই, কথাকে খাওয়াবো, তো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো হামাগুড়ি দিতে দিতে এখন ঠাকুরের কাছে চলে এসেছে। দেখো ঠাকুরের সামনে বসে শোনা গান করো, ইন্ন ইন্ন করো, করো কৃষ নমো নমো করো, হাত জোর করে নমো নমো করো। দেখো আবার চলে আসছে আমার কাছে। যাও ঠাকুরের কাছে যাও, গিয়ে নমো নমো করো, যাও নমো নমো করো, কথা যাও মা যাও। ওই দেখো নমো নমো করছে, একটু ভালো করে নমো নমো করো, যাও, হ্যাঁ যাও, ওই যে হ্যাঁ বলো নমো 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 করো, হাত জোর করে ভালো করে গান করো, একটু ভালো করে গান করো। দেখো কিভাবে জোরে জোরে এখন হামাগুড়ি দেয়। এই দেখো আবার এখন কোলে উঠে বসে পড়লো। না বসো এখানে বসো, ইয়া বসো।
এই এই এই।
দেখো এখন ঠাম্মি যেখানে যেখানে যাবে ঠাম্মির কোলে উঠবে, সেই জন্য বসে পড়ছে। বাবা তাই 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 মামা বাড়ি যাই। না আবার আবার পড়ে গেছে।
আরে ও শোনা, ও না না, ও সোনা, হাতে লাগছে, হাতে লাগছে।
নাও শোনা, সন্টা কোনটা এবার দাঁড়িয়ে দেখাও, দাঁড়িয়ে দেখাও শোনা, দাঁড়িয়ে দেখাও।
দাঁড়াও দাঁড়াও শোনো, দাঁড়াও, এই মাত্র তো দাঁড়ালো। ওঠো ওঠো দাঁড়াও ওঠো
হ্যাঁ দাঁড়িয়ে দেখাও। ও এখন ওই ফ্যান দেখছে ওপরে।
ফ্যানটা নড়ছে।
শোনা, ওঠো ওঠো ওঠো, দাঁড়াও
দাঁড়াও শোনা, দাঁড়াও, দাঁড়িয়ে
দাঁড়া দাঁড়াও দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও,
দেখাও, দাঁড়াও।
ওঠো ওঠো, উঠে দাঁড়াও।
বললে আর দাঁড়ায় না।
না কিছুক্ষণ আগে নিজেই দাঁড়ালো।
pampi বলো দাঁড়াবে, pampi বলো।
মা ওঠো ওঠো ওঠো, এই তো ওঠো ওঠো মা ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও মামা, ওঠো উঠে দাঁড়াও, একা একা দাঁড়াও
এই তো এইবার দাঁড়াবে। ও ফ্যান দেখতে ব্যস্ত।
মাম্মা। আচ্ছা না তুমি খাওয়া বাদ দিয়ে এতক্ষণ উঠে দাঁড়াচ্ছিলে না, একটু দাঁড়াও। হ্যাঁ এই তো এই তো
হ্যাঁ এইবার, এইবার দাঁড়াবে। এই তো, হ্যাঁ হবে হবে হবে, এই তো, এই তো শোনা হবে।
পারবা পারবা, উঠে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও ফ্যান দেখতে ওর মানে মনটা ফ্যানের দিকে, তার জন্য দাঁড়াতে পারছে না।
সেই জন্য দাঁড়ানো ঠিক কনসেন্ট্রেট করতে পারছে না। হ্যাঁ পারবা, বাহ বাহ, সাবাস সাবাস সাবাস, এ না বাহ, এই তো চেষ্টা চালাচ্ছে, বাহ ভালো হচ্ছে।
পারবা পারবা, আবার ওঠো আবার ওঠো, বাবা, very good very good very good. করো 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 মা,
হ্যাঁ এইবার, এইবার পারবে, এইবার পারবে।
পারবা, তুমি পারবা।
কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। হ্যাঁ
এই তো না কি দাঁড়িয়ে তাই তাই দিচ্ছিল, তাই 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 মামা বাড়ি যায়।
তাই তাই দিচ্ছিল তো। হ্যাঁ বাহ বাহ বাহ, সাবাস সাবাস, তাই তাই দিচ্ছে। ওরে তো দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে শোনা, খুব ভালো হয়েছে। এইবার হাঁটতে হবে তো দাঁড়িয়ে।
দাঁড়িয়ে শোনো, বাবার কাছে যাও তো, বাবার কাছে যাও, বাবার ফোনটা না।
দাঁড়িয়েই ল্যাক প্যাক করছে, আবার আমার কাছে আসবে। আগে দাঁড়া ঠিক করে, কথা হচ্ছে তাহলে প্রথম নিজের পায়ে দাঁড়ালো, তাই তো শোনা?
হ্যাঁ, তাও মানে কারোর সাহায্য ছাড়া একা একা।
হ্যাঁ তুমি নিজের পায়ে দাঁড়ালা তো, এবার আমার কাছে আসবে। চলো এবার যাও খেয়ে নাও, এবার খেয়ে নাও শোনা, যাও যাও সন্টা মন্টা এবার খেয়ে নাও,
আসো, চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
খাও।
আবার উঠে দাঁড়াবে,
আবার দাঁড়াবে, ইস রে, খাওয়া বাদ দিয়ে শুধু দাঁড়ানোর চেষ্টা, নতুন শিখেছে না, এখন এই কাজটাকে করতেই হবে।
আসো।
অনেকদিন ধরেই পেছন উঁচু করে যাচ্ছে, ঘুমের ঘোরেও পেছন উঁচু করে শুয়ে থাকতো।
না, ওর ছেড়ে দিতে বলছে, একা একা উঠবে।
হ্যাঁ ও কারোর সাহায্য নেবে না।
আসতে পড়ে যাবা মা, পড়ে যাবা। আসো
এবার খেয়ে নাও, এবার খেয়ে নাও,
আসো, খেয়ে নাও মা, খেয়ে নাও। তারপর অনেক বেজে গেল মা।
এবার খেয়ে নাও। ওই কোথায় যাচ্ছিস? এবার খেয়ে নে, না খাও, হ্যাঁ এবার খাও। টাটা, আবার পরে, আবার পরে আসবো।
তুমি আমার কথা শুনেছো, তার জন্য তোমাকে একটা বাবাকে টাকা দিয়ে দাও।
টাটা, তুমি খাও, খেয়ে নাও।
বাবাকে বলো টাটা বাবা।
টাটা, টাটা দাও। এই যে এবার গামলা ঠেলে দেখাবে শোনা। হ্যাঁ এবার গামলা ঠেলতে ঠেলতে নিয়ে আসো।
ওটা ওর গামলাটাই খেলতে পারবে, বড় গামলা ও খেলতে পারবে না।
এক হাতে ঠেলছে। হ্যাঁ ওর ভেতর জমাও, হ্যাঁ নাও, এটা এটা জমাও, গামলার ভেতর ভরো। হ্যাঁ বাহ, হলো না, ঢুকলো না তো, ঢুকলো না।
তাই না, ওর ছোট গামলা এনে দিচ্ছি।
ওইটা ওইটা ডগি, ডগি, ডগিটাকে ভরো, ডগিটা। হ্যাঁ ডগিটাকে নিয়ে আসো, গামলার ভেতর ভরো। হ্যাঁ এইটা, এইটা ভরো।
এই নাও শোনা, তোমার ছোট গামলা, এই নাও।
ওর খেলনা এখন সব হচ্ছে গামলা।
হ্যাঁ, এইটাও ঠেলে নিয়ে যেতে পারে।
ওটাও তো ঠেলছিল বাবা, ওই গামলার ভেতরে গামলাটা রাখবে।
ওকে দিয়ে দিও।
হ্যাঁ গামলার ভেতরে রাখো। বাহ খুব সুন্দর হয়েছে, বাহ।
কি
ডগি, ডগি, ডগিটা রাখো, ডগিটা ঢুকলো না, যা এটাও ঢুকলো না।
হুম, সাজাও, গামলার ভেতরে ঢোকাও। হ্যাঁ, বাহ। এইটা সাজাও, এইটাকে রাখো।
আমার লাল গামলা আমার লাল কালার পছন্দ না, আমি একটু আকাশি কালারই পছন্দ করি।
হ্যাঁ, এবার বড় গামলার ভেতর রাখো। হ্যাঁ, বড় গামলার ভেতরে।
এর মধ্যে আছে এখনো,
গামলা নিয়ে খেলা করতে খুব ভালোবাসে।
এইটার মধ্যে আছে।
আর চাচ্ছি না।
হুম, হ্যাঁ।
এই দেখো খাওয়াতে বসেছি, এইদিকে টিভিও চলছে আর ও এইদিকে শুয়ে রয়েছে। সোনা তুমি কি করছো, না খেয়ে শুয়ে থাকছো? হ্যাঁ ওই দেখো বারবার করে এরকম করে শুয়ে পড়ছে ওর এই টেডি বিয়ারটার ওপর। দেখো কতগুলো টেডি নিয়ে বসেছে, ওই একটা, এই একটা, ওই দেখো একটা টেডি পড়ে রয়েছে। দেখো মানে সকাল থেকে কোনো খাওয়া নেই, কোনো কিছু নেই। এই দেখো টেডির ওপর এইভাবে শুয়ে থাকছে। এখন 8:05 বাজে, আমি খাওয়াতে বসেছি, তাও প্রায় 15 মিনিট হয়ে গেল। কি হয়েছে, তুমি খাবে না? কথা খাবে না? না খাবে না? খেতে ভালো লাগছে না? ওঠো ওঠো, আসো, উঠে আসো, আসো, ওঠো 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 ওঠো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো। তুমি একটু দাঁড়াও তো দেখি, একা একা দাঁড়াও, একা একা দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, দাঁড়াতে বললে এখন খুব দাঁড়াতে চাই। হ্যাঁ, কোনো সাপোর্ট ছাড়া দাঁড়াও, দাঁড়াও। বসো না। এইটা দিয়ে কি গান করে দাদান তোমার সাথে? কি গান করে এটা দিয়ে? এটা দিয়ে, এটা দিয়ে গান করো তো, এটা দিয়ে গান করো। ওই হ্যাঁ গান করো। কি গান করে দাদান? গান করে তো ওই খেলনাটা দিয়ে। কি গান করে একটু বলো। দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে সেই থেকে জেগে কোনো ঘুম নেই, এখনো পর্যন্ত দুষ্টুমি করে যাচ্ছে। এখন এই যে ওর ক্লিপের যে বক্সটা রেখেছি সেইটা ধরে কামড়াচ্ছে, আসলে ওর দাঁত শুলাই, তাই তো। আর এই যে ওর ঠাম্মি বসে ঘুমাচ্ছে। কি হয়েছে, কি হয়েছে, আবার এদিকে কেন? এই দেখো আবার সকালের মতো শুরু করেছে। খাওয়াতে বসেছি, খাওয়া বাদ দিয়ে এই যে এখন ওর টেডি বিয়ার গুলো নিয়ে এই যে খেলা শুরু করে দিয়েছে।
দারুণ পোজ নিয়েছে, দারুণ পোজ।
ওর ওপর শুটছে, এই যে একটাকে ওপরে তুলেছে। দেখো অবস্থা, দেখো মেয়ের কাণ্ড।
এখন কদিন ধরে এটা শিখেছে, খাবে না বলে এখন ঘুমানোর ভান।
হ্যাঁ কথা কি, তুমি কি খাবে না? খাবে না?
খাবা না শোনা?
খাবে না?
খেয়ে নাও,
হ্যাঁ সারাক্ষণ শুধু এ
খেয়ে নাও, খেয়ে নাও, খাও শোনা।
খেয়ে নাও সোনা, খেয়ে নাও, আসো আসো আসো
কদিন ধরে এরকম শিখেছে, খাবে না বলে এখন ভান করে ঘুমানোর।
আসো আসো।
আবার আমার কাছে আসছে।
বাবা টেডি বিয়ারকে উল্টে পাল্টে দিয়ে
না না, আমার কাছে আসছে, উঠবে বলে কোলে। ওই যে কি।
সে শাহরুখ খান একরকম পোজ হাঁটু ইয়ে করে।
আসো, খেতে হবে তো,
এসো শোনা, এসো।
ওই বাঘ মামা, বাঘ মামা আসছে, আসো আসো আসো, বাঘ দেখে যাও, বাঘ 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 দেখে যাও, বাঘ বাঘ
যাও, ডাকছে মা, ডাকছে, যাও।
বাঘ বাঘ বাঘ, আমরা বাঘ দেখবো, আসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
বাঘ।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
টিভির দিকে তাকাচ্ছে বাঘ, টিভিতে বাঘ দেখতে পেয়েছে। আসো আসো।
খাওয়ার সময় যত ঝামেলা।
আমি আর দেবো না, আমি এটাকেও নিয়ে নেবো, আর দেবো না। আমি এদেরকেই এখন থেকে আদর করবো। হ্যাঁ, আমি নেবো না তো তোমাকে আর কোলে। তুমি খাচ্ছ না, ঘুমাচ্ছ না।
যাও যাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, কি খুশি। আবার ঘুমের ভান করছে।
এই খাবারটা কে খাবে? এই যে এই খাবারটা, এই খাবারটা কে খাবে?
ও জানে যে ঘুমের ভান, ঘুমালে পরে আর খাওয়াবে না মা।
এই খাবারটা কে খাবে? কে খাবে এই খাবারটা?
খাও খাও, যাও মার কাছে যাও,
আসো, চলে আসো আমার কাছে, আসো আসো।
যাও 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 যাও।
না, ও জানে মা খাওয়াবে,
আমার কাছে আমি কি করব?
জানে বাবা হচ্ছে খেলা করবে আমার সাথে, মা তো জোর করে খাওয়াবে। মানে কোনো মতেই ওকে খাওয়ানো সম্ভব না এভাবে।
যাও যাও। ফেলে দিলি? হ্যাঁ ফেলে দিলি।
হ্যাঁ, আবার বলছে হে হে।
এইখানে, এইখানে কথা বলো,
কথা বল, কথা বলো,
এইখানে কথা বলো।
বলো আমি খাবো না বলে দুধ তুমি করছি, ঘুমানোর নাটক করছি। ওই যে কথা বলছি, কিছু একটা বলছি।
হ্যাঁ চলো,
আসো আসো, চলে আসো, আসো
যাও যাও যাও।
আসো আসো আসো। তো বন্ধুরা তোমরাই দেখো, ওকে খাওয়াতে গেলে মানে কত কিছু, মানে ওকে ভুলিয়ে ভালিয়ে, তারপরে এই যে কোলে নিলেই তো আবার সমানে চুল ধরে টানাটানি করে, মুখের ওপর আছড়ায়। তো দেখো এখনো খাওয়া শেষ করে উঠতে পারিনি, এই যে এখনো এতটা খাবার রয়েছে, জানি না কখন খাওয়া শেষ করবে। তো ভিডিওটা বেশি বড় করছি না, চেষ্টা করি ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
আবার আমার কাছে আসছে,
সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আবার আমার কাছে আসছে।
তো আজকের মতো টাটা।
টাটা দিয়ে দাও।
যে একা একা উঠলো,
ও এখন ঘুরতে যাবে, সেই জন্য কোলে উঠছে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও, টাটা। ওই তো।
টাটা দিয়ে দাও। হ্যাঁ।